ফের আতঙ্ক জঙ্গলমহল জুড়ে। জিনাতের পর যমুনার আতঙ্ক গ্রাস করেছে জঙ্গলমহলের বাসিন্দাদের। জানা গেছে, ঝাড়গ্রামের বেলপাহাড়ি, শিমুলপাল সহ জঙ্গল সংলগ্ন এলাকায় সতর্ক করেছে বন দপ্তর। সূত্রের খবর, ওড়িশার সিমলিপাল টাইগার রিজার্ভ ফরেস্ট থেকে নতুন জায়গায় সন্ধানে বেরিয়ে পড়েছে যমুনা। শেষ পাওয়া খবর অনুযায়ী তার অবস্থান বেলপাহাড়ির ভুলাভেদা রেঞ্জের কাঁকড়াঝোড় এলাকায়। সেই খবরে চিন্তায় ফেলেছে বনকর্তাদের।
ফের আতঙ্ক জঙ্গল মহল জুড়ে। জিনাতের পর যমুনার আতঙ্ক গ্রাম করেছেন জঙ্গলমহলের বাসিন্দাদের। জানা গেছে, ঝাড়গ্রামের বেলপাহাড়ি, শিমুলপাল সহ জঙ্গল সংলগ্ন এলাকায় সতর্ক রয়েছে বন দফতর। সূত্রের খবর, উড়িষ্যার সিমলিপাল টাইগার রিজার্ভ ফরেস্ট থেকে নতুন জায়গার সন্ধানে বেরিয়ে পড়েছে যমুনা। শেষ পাওয়া খবর অনুযায়ী তার অবস্থান বেলপাহাড়ির ভুলাভেদা রেঞ্জের কাঁকড়াঝোড় এলাকায়। সেই খবরই চিন্তায় ফেলেছে বনকর্তাদের। বন দপ্তর সূত্রে খবর, জিনাত এবং যমুনা উভয়কে আনা হয়েছে মহারাষ্ট্রের তাবডা অন্তেরি টাইগার রিজার্ভ ফরেস্ট থেকে। প্রায় আড়াই বছর বয়সী যমুনা সিমলিপালের থেকে তিরিশ কিলোমিটার দূরে কুলডিহা ওয়াইল্ড সেঞ্চুরির দিকে পনেরোই ডিসেম্বর বেরিয়ে যায়। সিমলিপাল ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্রের এক আধিকারিক ব্যাঘ্র প্রকল্প থেকে যমুনার বেরোনোর কথা স্বীকার করলেও তার গতিবিধি বলতে নারাজ। তারপরেই বাংলায় যমুনার আতঙ্ক। সূত্রের খবর, ওড়িশার সিমলিপালের টাইগার রিজার্ভ ফরেস্ট থেকে বেরিয়ে এবার বাঘ বাংলার বেলপাহাড়ি থানার বাংলা ঝাড়খণ্ড সীমান্তবর্তী কাঁকড়াঝোড় জঙ্গলে শেষ অবস্থান মিলেছে বাঘের। বেলপাহাড়ি থানার শিমুলপাল অঞ্চলের জোরমা, বীরমাদোল, শাখাভাঙা, জাম্বনি এলাকার বাসিন্দাদের সতর্ক করা হয়েছে বন দপ্তর এবং পুলিশের তরফ থেকে। ঝাড়খণ্ডের ঘাগরা, পাকুড়িয়া এলাকার বাসিন্দাদেরও সতর্ক থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। উভয় রাজ্যের সীমান্ত লাগোয়া গ্রামবাসীদের জঙ্গলে কাঠ পাতা কুড়াতে যেতে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে বলে জানা গেছে। পাশাপাশি খাঁচা নিয়ে যাওয়া হয়েছে। উড়িষ্যা রিজার্ভ ফরেস্টের এসটিআর টিম পৌঁছেছে ওই এলাকায়। যৌথভাবে নজরদারি চলছে বলেও জানা গেছে।
একটু যদি বলেন,
এক্স্যাক্ট লোকেশন তো আমি বলতে পারবো না, কিন্তু গ্রাম থেকে দূরে আছে, যে লাস্ট লোকেশন আমার কাছে আছে। তো এখানে তিন চারটা গ্রাম আছে। আমি বলবো কি বেশি প্যানিক করার দরকার নেই। তো টেন্ডেন্সি আছে গ্রামগুলোকে অ্যাভয়েড করে টাইগার, কিন্তু আমাদের টিম আছে। একটু রাত্রিবেলা যদি ফেরার কোনো প্রয়োজন হবে তো একটা রেঞ্জ অফিসারকে গ্রামবাসী জানাবেন, আমাদের লোকজন আছে, এর কিছু প্যানিক দরকার নেই। আর আমাদের লোক আছেন, ও ট্র্যাকিং চলছে।
কি কি সাবধানতা নেওয়া হয়েছে?
আর আমাদের থেকে যে চারদিকে এরিয়া আছে, তো ট্র্যাকিং তো আছেই, আমাদের কাছে লোকেশন আছে, যেখানে যেখানে বাঘের মুভমেন্ট হবে আমাদের গাড়ি ওখানে অলরেডি আছে। তো যেখানে যেখানে একটু সম্ভাবনা আছে কি ওখানে টাইগার মুভমেন্ট হতে পারে, আমাদের টিম স্টেশন আছে। আর গ্রামগুলোকে সকালে একটা অ্যালার্ট করা আছে, একটা মাইকিং হওয়ার ছিল, কী কী প্রিকশন নিতে হবে ওটাও ওর মধ্যেই ছিল। আর কালকে সকালে আমাদের টিম এখানে থাকবে, যেখানে যেখানে স্কুল বাচ্চা আছে এসবকে আমি একটা স্কট এখানে প্রোভাইড করে দেবো।
একটু কি কি প্রিকশন সেটা যদি একটু সংবাদ মাধ্যমে বলে দেন তাহলে সেটাও প্রচার হয়ে যাবে।
আচ্ছা, আহ, বেশিরভাগ দিনের বেলা এই যে জঙ্গল আছে এটাকে একটা অ্যাভয়েড করতে হবে, ঠিক আছে, যাওয়ার দরকার নেই।
আচ্ছা,
তো আহ, জঙ্গল একটু মতলব রিস্ক আছে, ওটা আমাদের ফার্স্ট একটু অনুরোধ আছে। সেকেন্ড আছে, যদি সন্ধ্যা পরে মুভমেন্ট করতে হবে তো এরিয়া তো জঙ্গল লাগোয়া আছে, একটু রেঞ্জ অফিসার বিট অফিসারকে জানাবেন, আমি একটু গাড়ি এসকর্ট এখানে প্রোভাইড করে দেব। আমাদের গাড়ি এখানে থাকবেই টোয়েন্টি ফোর আওয়ার্স। ও ছাড়া একটু যদি একটু বাড়ির কাছে আওয়াজ করে একটু একটু বেরোতে হবে, এসব লাইট একটু যদি ব্যবহার হয়। কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট একটু রেঞ্জ অফিসারকে একটু জানাবেন, রেঞ্জ অফিসার বিট অফিসার হোক, আমাদের গাড়ি হোক, ঠিক আছে।
বারণ করছে।
আর বাকি যে পাবলিক রিপ্রেজেন্টেটিভ এখানে আছে আমাদের রেঞ্জ অফিসার সম্পর্কে থাকবে।
এখানে কি খাঁচা, তারপর ট্রা- মহিষ, মানে ওদের বিভিন্ন জিনিস যেগুলো, সেগুলো কি সব নিয়ে আসা হয়?
যেগুলো প্রিকশন লাগবে আমি মতলব আমাদের টিম ফুললি প্রিপেয়ার্ড আছে আর অন্য স্টেট কে সাথ ফুললি ইন কোঅর্ডিনেশন আছেন, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন পুলিশ সবাই আছেন এখানে, মতলব ফুললি ইন কোঅর্ডিনেশন আছে, পুরো ইনফরমেশন ফ্লো প্রপারলি হচ্ছে।
ডাকছে ডাকছে ডাকছে।
তো এখানে কোনো ভয় দরকার নেই, ফুললি প্রিপেয়ার্ড আছেন।
হ্যাঁ, দেখছে।
কটা বাঘ আছে কিছু জানেন?
শুনলাম তো একটা দেখেছিলেন।
কিন্তু এর আগে তো আবার ঝাড়খণ্ড বর্ডারে আরো একটা বাঘ দেখা গেছিল, দুটো আলাদা বাঘ বলা হচ্ছে বন দপ্তর থেকে।
হুম।
কতটা আতঙ্ক বা কতটা ভয় লাগছে আপনাদের?
ভয় তো লাগবেই, আমাদের সামনে এসে।
এর আগে এখানে কখনো বাঘ দেখা গেছে?
না না, বাঘ দেখা যায়নি।